হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। হে আরহামার রাহিমিন, আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতে আমার কিছু আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। আমি বললাম, আমি সব সময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব।
সুবহানাল্লাহ।
হে আল্লাহ, আমাকে এত বেশি ধৈর্য দিন যেন পৃথিবীর কোনো মানুষের কোনো কথায় অন্তর ব্যথিত না হয়, যেন আমার মন শুধুমাত্র একমাত্র আপনার কারণে ব্যথিত থাকে, নিজের পাপের জন্য অনুশোচনা হয়, কর্মের জন্য চিন্তিত থাকতে পারি, রাগ কন্ট্রোল করতে পারি। হে আমার রব, আমাকে এত বেশি ধৈর্য দিন যাতে লোকের কথায় অন্তর পুড়ে গেলেও আমি আপনার পুরস্কারের আশায় হাসতে পারি। আমার খারাপ সময়টা যেন আমার জীবনে ভালো কিছু বয়ে আনে, নতুন করে বাঁচতে শেখায়। আর যদি আমার কষ্টগুলো আমার জন্যই আপনার দেওয়া পরীক্ষা হয়ে থাকে, তবে সেটা সহ্য করার ক্ষমতা দিন।
সুবহানাল্লাহ।
হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। হে আরহামার রাহিমিন, আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতে আমার কিছু আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে।
সুবহানাল্লাহ।